নমস্কার চার গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজকে আমার দ্বিতীয় গল্পের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগুচ্ছ থেকে একটি ছোট্ট গল্প আজকে নিয়েছি নাম হচ্ছে ফেল তাই দেরি করব না শুরু করে দিচ্ছি ফেল লেজা এবং মুড়া রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসত বাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়াছে কেহ কাহারও মুখদর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননী গোপালের ছেলে নন্দ এক বংশজাত এক বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়ালো ছেলেকে হাফ ছাড়িতে দিতেন না পড়াশোনা ছাড়া আর কথা ছিল না খেলা খাদ্য ও সাজসজ্জা সম্বন্ধে ছেলে সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননী গোপালের শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনা তিনের জল পানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলপির বরফ ও মার্বেল গুলিকা ইচ্ছা মতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নরিন কেবলই ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃ স্থান অধিকার করিত তাহা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেইরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বৎসরে বৎসরে প্রাইজ পাইতে লাগিল নলিন রিক্ত হস্তে বাড়ি আসিয়া ইস্কুলের কর্তৃপক্ষের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময় যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে কলের ইঁদুরের মতো আটকা পড়িয়া রইল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বছর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ির চেনে আদ্যপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ি বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েলার আর ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দের বিবাহের জন্য পাত্রী সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমামেলা ভার তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতে হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিয়া পাছে আরো ভালো তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাওয়ালপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছে সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলীন কহিল যিনি যাই করুন ফস করিয়া রওয়ালপিন্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারও নাই অন্তত এ কথা কেহ বলিতে পারিবেন না যে এ মেয়ের তো আমার পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননিকোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিবিধ উপঢৌকন লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিতে নলিন কহিল দেখে এসে তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছড় ছড় শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মে কিন্তু খাস আমে নলিনের বুক দমিয়া গেল কহিল বলো কি হে হাজরা কেবল মাত্র কহিল খাস আমে নলিন বলিল এ তো দেখতেই হচ্ছে পারিষদ বলিল সে আর শক্ত কি বলিয়া তর্জনীয় অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ মেয়ে দেখিল যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটি রাওয়ার পিন্ডি যাচ্ছে ভালো দেখিত দ্বিধাপীড়িত হইয়া নলিন পরিষদকে জিজ্ঞেস করিল কেমন ঠেকছে হে হাজরা কহিল আগে আমাদের চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কি ভালো হাজরা বলিল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে আরও একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাছে। ইহার গৌরবর্ণে একটু যেন হোল দেয়া ভাই সোনা আছে। ইহাকে তো হাত করা যায় না নীমস ভাবে চিত হইয়া গুড় গুড়ি টানিতে টানিতে কইল ও হে হাজরা কি করা যায় বলতো হাজরা বলিল মহারাজ শক্ত কি বলিয়া পুনশ্চঙ্গুষ্টে তর্জনীতে টাকা টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথোচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুতা করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাধাইলেন বরের পিতা বলিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরো এক গুণ অধিক করিয়া বলিলেন তোমার পুত্রের সতী সহিত আমার কন্যার যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি অতপর আর বিলম্ব মাত্র না করিয়া নলী নন্দকে ফাঁকি দিয়া শুভ শুভ লগ্নে বিবাহ সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরা কে বলিল বিয়ে পাস করা তো একে বলে কি বল হাজরা এবার আমাদের ও বাড়িতে বড়বাবু ফেল অনতিকাল পরেই ননী গোপালের বাড়িতে একদিন ঢাকঢোল সানায় বাজে উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল ওহে হাজরা খবর লাও তো পাত্রীটিকে হাজরা আসিয়া খবর দিল পাত্রীটি সেই রাওয়াল পিণ্ডির রাওয়াল পিন্ডির মেয়ে নলিন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড় বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রইল না তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাতছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত জোঁকের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বর মোটা হইল সে বলিল এখন আর কোনো মতেই ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো ভারী ঠকিয়াছ অন্ত পুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রী ছোটখাটো সমস্ত খুঁত, মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইয়াছে রাওয়ালপিন্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল বাহবা অপরূপ রূপ মাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় কথা বিবাহ সন্ধ্যায় আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়ার জুড়িতে চড়িয়া বর বাহির হইল নলিন শুইয়া পড়িয়া গুড়গুড়ি হইতে সামান্য সান্ত্বনা আকর্ষণে নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্নবদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল নলি হাকিল দারওয়ান হাজরা তথস্থ হইয়া দারওয়ানকে ডাকিয়া দিল বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কইল কান পাকারকে নিকাল দো গল্পটি এখানেই শেষ আশা করি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এই বলে নমস্কার